এখন আমরা একটু দীপদান করব। আমাদের কিছু ভক্ত, আমার প্রিয়জন, আমরা লোহাগড় থেকে এসছে, ওনার বাড়িতে আমি সাত দিন ভাগবত শুনে এসেছিলাম, তাই তো? সাত দিন ভাগবত হয়েছিল। হ্যাঁ, খড়বনাতে হয়েছিল। আমি আমি না, আপনার বাড়িতে তো করেছি আমি সাত দিন, আপনার বাড়িতে সাত দিন করেছি আমি। ওনাদের সঙ্গে আমার দীর্ঘদিনের যোগাযোগ আছে এবং আমার খুব আপনজন, পিতৃস্থানীয়। ওনারা সপরিবারে এসছেন আমার ভাগবত কথা শোনার জন্য, আমাকে বিশেষ স্নেহ করেন, পুত্র স্নেহ ভালোবাসেন আমাকে। তো আজকের হরিবাসর থেকে ভগবানের কাছে প্রার্থনা করি ওনার দশ দিক যেন মঙ্গল হয়। উনি দীপদানের একটা ব্যবস্থা নিয়ে এসছেন। আমরা একবার এই সভা মঞ্চ থেকে ওনার জন্য রাধে রাধে জানাই। আমরা মহামন্ত্র উচ্চারণ করব। আপনি দীপদানে আসুন, সবাই আপনারা সপরিবারে চলে আসুন। সময় খুব কম, কারণ কথাটা শুনতে হবে। যদি কেউ আরো দীপ দিতে চান চলে আসুন। হরি বল।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু,
উলধ্বনি।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি করেও ফুল যে ফোটা জীবন মরুতে, করুণা ধারায় ঝড় প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ
হরি বল,
ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
হরি বল,
আ ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়। বাহ,
হ্যাঁ নিচে।
মানুষ মানুষকে ভগবানই পরিণত করে দেয়।
নিচে দিয়ে
কত পুণ্য ফল থাকলে তবে কি এগুলো পাওয়া যায়, বুঝতে পারছেন? টাকা দিয়ে এগুলো কেনা যাবে? অচ্যুতম কেশবম
রাম নারায়ণं জানকী বল্লভম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণं জানকী বল্লভম। कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है
কে বলেছে? কে বলেছে ভগবান আসে না? ডাকার মতো ডাকলে ঠিক আছে, আমি তো ভগবানকে ডেকে নিয়েছি যে প্রভু শেষ বিন্দু পর্যন্ত আমি তোমাকে দেখব, আমি আর অন্য কোনো দিকে আমি যাবই না, ভগবানের কথাই প্রচার করব সারা জীবন যতদিন বাঁচবো। কোথাও কোনো গুরুদেবের নিন্দা হবে, ভগবানের নিন্দা হবে, আমি প্রতিবাদ করতে পারি পারি না পারি, আমি সেই কথাতে থাকবোই না। আমি আমার নিজের কথা বলছি, আমি অন্যের কথা বলবো না। আমি আমার ভক্তবৃন্দকে অনুরোধ করবো, ভগবানের কথা যেখানে হবে পাগলের মতো সেখানে ছুটে চলে যাবেন। কোন কহতা হ্যায় ভগবান
आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणं जानकी वल्लभम।
অচ্যুতম কেশবম কৃষ্ণ জানকী বল্লভম। কে বলেছে ভগবান আসে না? কে বলেছে ভগবান খায় না? ডাকার মতো ডাকলে ঠিক আছে। একটি মায়ের ফল আছে গাছে, সে মা ফলটি খায়নি, ভগবানকে বলেছে ভগবানের মন্দিরে আমাদের কি নিয়ম আছে যে আমাদের রঘুনাথ রামচন্দ্রকে আগে দিয়ে তারপর আমরা কোনো জিনিস খাই। আমাদের গ্রামে একটা নিয়ম আছে তো, কারো বাড়িতে কি লাউ হয়েছে, কারো বাড়িতে দুটো কাঁচকলা হয়েছে, আগে কি হয়, বুড়া বাবার আগে দে তারপরে খাবো। আমাদের গ্রামে একটা নিয়ম প্রচলিত আছে এটা। সব জায়গাতে গ্রামে গঞ্জে নিয়ম আছে আগে ভগবানের মন্দিরে দেবো। তো এক মা ওরকম ভগবানের মন্দিরে কতগুলি আম নিয়ে গেছে। এখন সব জায়গাতে কিছু মাতব্বর লোক আছে তো, সব জায়গাতে কিছু মাতব্বর লোক আছে, তাদের কাজ কি, তুমি কোন বংশের কোন কুলের, আরে আমার বংশকুল দেখছো, আমের বংশকুল নেই কি হবে? ব্রাহ্মণ ক্ষত্রিয় সব বিচার ভেদ আছে।
তো সেই মা একটু অন্য সম্প্রদায়ের ছিল। তো মন্দিরে যিনি পূজারী পুরোহিত ছিলেন তিনি মূর্খ, পড়াশোনা করেননি। এখানেই তো আমাদের ভেদ হয়ে গেছে না। এসব ব্রাহ্মণ সূচিকর মন ধরো হাত সবাকার, যে ব্রাহ্মণ প্রকৃত ব্রাহ্মণ কে? যে সবার হাত ধরতে পারে। এসো ব্রাহ্মণ সূচিকর মন ধরো হাত সবাকার, এসো হে পতিত সব অপনিত সব অপমান ভার। মার অভিষেক এসে এসো তোরা মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র। এত বড় যোগ্য, আমি যদি বলি মাত্র শুধু ব্রাহ্মণ সম্প্রদায় করেছে, ভুল বলা হবে না। বাঁশকে পুঁতেছে, জলকে নিয়ে আসছে, কুমড়োকে আমান্য বানাচ্ছে কে? বহু মানুষের ছোঁয়া আছে, তবে গিয়ে এটা এত বড় কাজ চলছে, বহু মানুষের ছোঁয়া আছে। আমার কাছে কিন্তু সবাই মানব আগে, পরে মাধব। যারা মানবকে ছেড়ে মাধবকে ধরতে গেছে না, তাদের দুটোই ফাঁকা হয়ে গেছে। ঠিক না বেঠিক? আগে মানুষকে ভালোবাসতে হবে। কে বলেছে ভগবান আসে না? যদি ভগবান না আসতো তাহলে কি করে এত উদ্ধার হতো? সে মা ফলের ফলগুলো নিয়ে গেছে, ব্রাহ্মণ কি বলেছে? আমি এই ফলগুলো গ্রহণ করব না। কেন? না তুমি নিজ জাতি, তার জন্য গ্রহণ করবো না। মা ফলের গায়ে কোনোদিন লেখা আছে নাকি ক্ষত্রিয় বৈশ্য শূদ্র লেখা আছে নাকি? এগুলো হচ্ছে আমাদের কুসংস্কার, না পড়ার জ্ঞান। আমি বিরাট ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছি আর মদ মেরে ঘুরে বেড়াচ্ছি, মানবে আমাকে? উচিত? কে কাকে বুঝাবে, কে কার কথা শুনে? আমরা মাঝে মাঝে বলি না যে আমাদেরকে ব্রাহ্মণদেরকে শ্রদ্ধা সম্মান করছে না। আমার কর্মের গোলমাল আছে তাই আমাকে শ্রদ্ধা সম্মান করেনি। আমার কর্মে অনেক গোলমাল আছে, ভেজাল আছে। ভেজাল মন্ত্র দিয়ে কি হবে? পড়াশোনা নাই, শাস্ত্র জ্ঞান নাই, নীতিক জ্ঞান নাই, আচরণ গোলমাল আছে। আমি বলছি না যে আমি একশো পার্সেন্ট নিখুঁত, এ কথা আমি বলছি না, কিন্তু মানুষ এই মানুষকে দেবতা করে, মানুষই মানুষকে বরণীয় করে তোলে, মানুষ থেকে মহামানবে পরিণত হয়, জীবন থেকে জীবনী পরিণত হয়, জীবন জীবনীতে পরিণত হয়ে যায়। কারণ এই দেশ হেমর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতটা হচ্ছে মহামানবের সাগর তীর। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রী নিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। মানবের নয়, মহামানব। আপনারা সবাই মহামানব। এখানে ভেদভাব রাখবেন না, কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয় কে বৈশ্য শূদ্র বিচার করবেন না। আপনিও মানব, সেও মানব। আমার বলবার বিষয়ে মানুষে মানুষে ভেদভাব করলে আপনি কোনোদিন কোনো মন্দিরে যেতে পারবেন না।
কিসের ভেদ? তারও দুটো হাত আছে, আমারও দুটো হাত আছে, তারও রক্তের রং, আমারও রক্তের রং, কিসের ভেদ?